আসসালামু আলাইকুম বন্ধুরা, সো আপনার স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন বর্ডার গার্ড বাংলাদেশের নতুন করে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে কিন্তু আপনারা এসএসসি পাশে আবেদন করতে পারবেন। সো এখানে অনলাইনে আবেদন করতে কী কী শারীরিক যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা লাগবে এবং বয়স কত লাগবে এবং অনলাইনে আবেদন করার জন্য কত টাকা খরচ হবে এবং কোন লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে এবং মাঠে কী কী কাগজপত্র সঙ্গে নিয়ে যেতে হবে, সেই সকল বিষয় সম্পর্কে বিস্তারিত থাকছে এই ভিডিওতে। সো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আশা করি বুঝতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো আমি প্রথমে যে পদ সংখ্যাটি নিয়ে আলোচনা করব 19 নম্বর পদ। সো আমি একটু জুম করে নিই, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। সো 19 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবে 19 নম্বর পদটির জন্য। গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে ২২ জন লোক নিয়োগ করা হবে। সো এখানে অনলাইনে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবে। এরপর 18 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে বাবুর্চি, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে ৮০ জন লোক নিয়োগ করা হবে। এখানেও আপনি জেএসসি পাশে আবেদন করতে পারবেন এবং বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং 17 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে মেস ওয়াটার, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। এরপর 16 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে মালি, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 15 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে আয়া, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 14 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে অফিস সহায়ক, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 4 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কাজে 2 বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 13 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে ওয়ার্ড বয়, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 3 জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন 13 নম্বর পদটির জন্য। এরপর 12 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে লঙ্কর, গ্রেড 20, বেতন স্কেল ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে 2 জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট বিষয়ে বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে।
এরপর 11 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে বুট মেকার গ্রেড 18, বেতন স্কেল ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জেএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 10 নম্বর যে পদটি দেওয়া আছে ইলেকট্রিশিয়ান গ্রেড 17, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে ১২ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগের ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হতে ইলেকট্রিক্যাল কোর্সে সনদপত্র এবং ইলেকট্রিক্যাল কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৯ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে সহকারী এবিএম ড্রাইভার, এখানে গ্রেড 17, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে ৯ জন লোক নিয়োগ করা হবে। এখানে স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে সংশ্লিষ্ট বিষয়ে সার্টিফিকেটধারী হইতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ১ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৮ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড ৪, এখানে গ্রেড 17, বেতন স্কেল ৯,০০০ থেকে ২১,৮০০ টাকা। এখানে ২৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠান হতে কম্পিউটার বা ইলেকট্রিক্যাল বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৭ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে কার্পেন্টার গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ৭ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জুনিয়র স্কুল সার্টিফিকেট জেএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৬ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে যানবাহন চালক হালকা লাইসেন্সধারী গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে একজন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন এবং ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং jeep, microbus, pickup truck অন্যান্য যানবাহন চালনায় ৩ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ড্রাফটম্যান গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ৪ জন লোক নিয়োগ করা হবে। এখানে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন এবং কোনো স্বীকৃত প্রতিষ্ঠানতে ড্রাফটম্যান বিষয়ে ডিপ্লোমা থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ন্যূনতম ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ৪ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে অফিস সহকারী গ্রেড ১৬, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ৭ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম জিপিএ 2.50 সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা এইচএসসি বা সমমান পরীক্ষায় এবং ন্যূনতম জিপিএ 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপের গতি বাংলায় প্রতি মিনিটে ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে।
এরপর 3 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে কমিউনিকেশন টেকনিশিয়ান গ্রেড 3 গ্রেড 16, বেতন স্কেল ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। এখানে ৫ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পলিটেকনিক্যাল ইনস্টিটিউট হতে কম্পিউটার বা ইলেকট্রনিক্স বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি সহ কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার বিষয়ে ন্যূনতম ১ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। এরপর ২ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে পরিবার কল্যাণ পরিদর্শিকা FWV, এখানে গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম 3 পয়েন্ট সহ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং কোনো স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান হতে ধাত্রীবিদ্যা এবং পরিবার কল্যাণ বিষয়ে প্রশিক্ষণ সনদ থাকতে হবে। এরপর ১ নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে ইমাম আরটি গ্রেড ১৪, বেতন স্কেল ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে ৩ জন লোক নিয়োগ করা হবে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে ফাজিল পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমান সিজিপিএতে উত্তীর্ণ হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে ২ বছরের বাস্তব কর্মমুখী অভিজ্ঞতা থাকতে হবে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে বয়সসীমা ১/১০/২০২৪ তারিখে সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে ১৮ হতে ৩০ বছরের মধ্যে হতে হবে এবং তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে বয়সসীমা ১৮ থেকে ৩২ বছর বয়স পর্যন্ত অনলাইনে আবেদন করতে পারবেন। এবং বৈবাহিক অবস্থা অবশ্যই বিবাহিত অথবা অবিবাহিত হলে আবেদন করতে পারবেন। এবং নিয়োগ এবং পরীক্ষা কেন্দ্রের তারিখ আপনাদেরকে SMS এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে এবং ওয়েবসাইটে জানিয়ে দেওয়া হবে। এবং এখানে আপনাদের অনলাইনে আবেদন করার জন্য এই যে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কের ভেতরে ঢুকে অনলাইনে আবেদন করতে হবে। আমি লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে অনলাইনে আবেদন করতে পারবেন। আর এখানে আপনাদের অনলাইন আবেদন শুরু হবে ৪ আগস্ট ২০২৪ এবং অনলাইন আবেদন শেষ হবে ১৭ আগস্ট ২০২৪। তো আপনারা দ্রুত অনলাইনে আবেদন করে নেবেন। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করতে খরচ হবে সর্বনিম্ন ১০০ টাকা এবং সর্বোচ্চ ২০০ টাকা। সেখানে অনলাইনে আবেদন করার পর যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়া হবে, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এই লিঙ্কের ভিতরে ঢুকে অ্যাডমিটটি ডাউনলোড করে নেবেন। আর এখানে আপনাদের অনলাইনে আবেদন করার পর ভর্তির মাঠে যে সকল কাগজপত্র নিয়ে যেতে হবে, শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, সংশ্লিষ্ট বিশ্ববিদ্যালয়ের শিক্ষা প্রতিষ্ঠান প্রধান কর্তৃক অধ্যক্ষ কর্তৃক শিক্ষাগত যোগ্যতার মূল প্রশংসাপত্র সহ সত্যায়িত ছায়াকপি, যাতে প্রার্থীর স্থায়ী ঠিকানা এবং জন্ম তারিখ উল্লেখ থাকতে হবে, এবং অভিভাবক কর্তৃক প্রার্থীর চাকরিতে যোগদানের সম্মতিপত্র মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, চেয়ারম্যান পৌরসভার মেয়র, ওয়ার্ড কাউন্সিল কর্তৃক প্রতিস্বাক্ষরিত হতে হবে এবং সংশ্লিষ্ট পদে কাজ করার বাস্তব অভিজ্ঞতা সনদের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি সঙ্গে নিয়ে যেতে হবে এবং ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান ওয়ার্ড কাউন্সিলের নিকট হতে বাংলাদেশের স্থায়ী নাগরিকত্বের সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি সঙ্গে নিয়ে যেতে হবে।
এরপর প্রথম শ্রেণী গেজেটের অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র 2 কপি সঙ্গে নিয়ে যেতে হবে। এরপর সদ্য তোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাব প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি এবং 1 copy UP chairman ward council দ্বারা সত্যায়িত হতে হবে এবং 10 কপি সত্যায়িত ব্যতীত সঙ্গে নিয়ে যেতে হবে। এবং স্থায়ী চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত বৈবাহিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি এবং বৈবাহিত হলে বিবাহিতর কাবিননামা সঙ্গে নিয়ে যেতে হবে এবং জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি সঙ্গে নিয়ে যেতে হবে। তো আমি যেই সকল কাগজপত্রের নাম বললাম, তো এই সকল কাগজপত্র আপনাদেরকে অবশ্যই ভর্তির মাঠের সঙ্গে নিয়ে যেতে হবে। সো ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। আর কোথাও না বুঝে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি অবশ্যই অবশ্যই আপনাদের কমেন্টে রিপ্লাই দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।